সুপ্রিয় ভিউয়ার আপনারা জানেন ঢাকার চারপাশে নদী দ্বারা বেষ্টিত একসময় এই নদীগুলো নষ্ট হয়েছে বিভিন্ন কলকারখানার দূষিত পানিতে এরপর নতুন একটি সমস্যা দেখা দিয়েছে এই নদীগুলোতে এই নদীগুলোতে সাকার ফিশে ভরে গেছে এখন নদীগুলো যেন সাকার ফিশে পরিপূর্ণ এই সাকার ফিশের কারণে দেশীয় যে মাছগুলো নদীতে ছিল সেগুলো আর বেড়ে উঠতে পারছে না সাকার ফিশ সকল মাছগুলোকে খেয়ে ফেলছে এই সাকার ফিশ এদেশের মানুষ খাবার উপযোগী বলে মনে করে না যে কারণে এই সাকার ফিসগুলোকে কেউ ধরেও না টাকুসে সাখার ফিশের একটি বিকল্প ব্যবহারের উদ্যোগ নিয়েছে ঢাকা উদ্যানের এক তরুণ উদ্যোক্তা মহসিন পাটোয়ারি তিনি তার অল্প পুঁজিতে এই সাকার ফিশকে প্রক্রিয়াজাত করে কুকুর বিড়াল এবং বিভিন্ন ধরনের পাখি বা মাছের খাবার তৈরি করছে তার এই উদ্যোগটি সফল হলে এদেশের নদী নালা থেকে এই সাকার ফিশ বিলুপ্ত হবে বলে আশা করা যায় যারা নতুন ব্যবসার ধারণা খুঁজছেন যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু এই ব্যবসাটি ভেবে দেখতে পারেন এটি কিন্তু বিশাল এক সম্ভাবনাময় ব্যবসা আর একটি কথা যারা কুকুর বেড়াল পোষেন তারা কিন্তু এই মহসিন পাটরির কাছ থেকে কুকুর বেড়ালের খাদ্যগুলো সংগ্রহ করতে পারেন এগুলো গুণগত সেরা এগুলো কিন্তু আপনার অনায়াসে আপনার পোষা প্রাণীকে খাওয়াতে পারেন আপনার এই উদ্যোগেই কিন্তু মহর্ষিন আলী উৎসাহিত হবে তার মাধ্যমে আরও অনেক যুবকরা এই পেশায় আসতে পারে এর মাধ্যমে আমাদের এই নদীগুলো থেকে এই সাকার ফিশকে মুক্ত করা সম্ভব হলেও হতে পারে

আ মানে এক কথা বলতে গেলে হ্যাঁ নদীর মাছ এই মাছের কারণে এই মাছের যে প্রজনন যে অনেক হ্যাঁ মাছের জন্য এটা একটা এইখানে দেখি কি পরিমাণ যে এই নদীতে যে মাছ আছে কোন রকম একটা মানে ই দেওয়া হয়েছে তাতেই যে কি পরিমাণ মাছ উঠে আসছে এই নদীর ভিতরে কিলবিল কিলবিল করছে মাছ মানে এগুলো এই দেশে আসে হচ্ছে অ্যাকুরিয়াম ফিশ বা সাকার ফিশ শ্যাওলা পরিষ্কার করার জন্য এগুলো নদীতে ছেড়ে দেওয়া হয়েছে কোনো একজন শখ করে হয়তো ছেড়েছিল কিন্তু বাংলাদেশের নদী ধ্বংস হয়ে গেছে তো এগুলোরে আপনারা আপনি কিভাবে প্রক্রিয়া যত করেন এগুলা এত হ্যাঁ হ্যাঁ

চামড়া শুধু না আসবে আবার ধার ধার আছে কাটা কাটা আছে ওই চামড়ার সাথে এই আমার প্রক্রিয়াটা হলো এভাবে এইটা এইভাবে কাটা থাকবে না শুধু মাছটা মানে শুধু মাছটা থাকবে এই তো মাছ আমি পিস পিস করে এইভাবে কাটলাম হ্যাঁ তাই থা এইটারে আমি রৌদ্র দিলাম এই যে এগুলা এগুলা বে দিয়ে শুকান এই তো হ্যাঁ কি করেন রোদ দিয়ে রোদ কতদিন রাখতে হয় শুকাইতে এক সপ্তাহ রাখতে হয় বিশাল প্রসেস এইটা মাছের রক্ত আছে ভালো

এই ছোটগুলো করা যায় না এগুলো এমনি ক্র্যাশ করে করা যায় না গরম পানি দিলে হয় সেটা অন্য প্রক্রিয়ায় গরম পানি দিলে হ্যাঁ

এইভাবে করে আপনি মানে এগুলা শুকান এগুলা মানে সিদ্ধ সিদ্ধ করতে হয় না এটাকে সুটকি করে ফেলেন এটারে করে আপনি হচ্ছে বিড়াল কুকুরের খাবার বানান এটা আপনি কতদিন যাবৎ করছেন এটা এক মাসের এটা করছেন তো আপনার কাছ থেকে এই বিড়াল কুকুরের খাবার কে কে নিয়েছে অনেকেই নিচ্ছে তারা কি বিড়াল কুকুর খাচ্ছে স্বাচ্ছন্দ্য এগুলা যে নিচ্ছে সে আবার আসছে যে এই যে এইখানে যে ছোট ছোট যেগুলো এগুলোকে কোন প্রক্রিয়াজাত করা যাচ্ছে না প্রক্রিয়াজাত করতে হবে ওই যে আপনার মুরগির ব্রয়লার বানায় না হ্যাঁ কল্লা ফালে দিয়া শুধু রোদ্র দিতে হবে তাই নিয়ে এগুলা খাটান যাবে মানে কল্লা ফালাই দিয়ে রোদ্র দিতে হবে হ্যাঁ মানে এইভাবে

ধরে এইভাবে করে সুটকি করে হাঁস মুরগির খাবার এবং মাছেরও খাবার তৈরি করা যায় এগুলো দিয়ে খুবই চমৎকার এবং এইখানটায় মানে আপনি জাল দিলে নিরাশ হবেন না আপনার জালে কিন্তু মানে শত শত এই সাকার ফিশ উঠে আসবে এই পাউডারটাই যে এগুলো দিয়ে দিয়ে খেতে সবাই এটা এটা

তে মুরগি মিক্স মানে মুরগি মিক্স আর করছেন মানে মুরগি আর মাছের এটা ফিফটি ফিফটি দিয়ে হলুদ দিয়ে ভাজা ভাজা করছেন আর এইটা তো একদম ফ্রেশ শুধুমাত্র এটার মধ্যে কোনো কিছু নেই এরও শুটকি শুটকি এটা হচ্ছে শুটকি তো এখন আপনি জানতে চাচ্ছি যে কোনটা আপনি কত টাকা করে কেজি বিক্রি করছেন আমি এটা বিক্রি করি চারশো টাকা কেজি

আসলে ওনারা দুঃখ প্রকাশ করে যেমন তাইলে এগুলো আমি ওই কথা শোনার পরে ইয়া করলাম যে আমি আসলে এগুলা দিয়ে কি করা যায় করলে এগুলা হুমকির হাত থেকে বাঁচানো পরে একদিন ওই যে আপনার এই কিছু মাছ পুকুরে খাইতেছিল তখন থেকে আমার মাথায় তো খাবার হিসাবে ব্যবহার করা বাহ ছবি চমৎকার একটা উদ্যোগ আপনি নিয়েছেন আমাদের দেশের বাংলাদেশের নদী খাল বিলকে রক্ষা করার জন্য এই যে এই জিনিসগুলো এত পরিমাণের প্রজনন হয় এই সাকার ফিশের এগুলোকে যদি বিকল্প ব্যবহার করা যায় সেই বিকল্প ব্যবহারে কর্মসংস্থানের মানে একটা সুযোগ হবে

যারা এই ধরনের নিত্য নতুন ইনোভেটিভ আইডিয়া যাদের আছে যারা কাজ করছেন তারা কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে সেটি বিশ্ববাসীকে জানাতে পারেন ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ